পাম্পে গিয়ে অনেকেই একশো কুড়ি টাকার পেট্রোল কেনেন, অনেকে আবার পাঁচশো টাকার বদলে চারশো পঁচানব্বই টাকার পেট্রোল বা ডিজেল ভরেন। কিন্তু একশো বা পাঁচশো টাকার ভরলেই তো চলে, টাকা দিতেও সুবিধা হয়। এটা কি টোটকা নাকি এর পেছনে অন্য কোনো চালাকি রয়েছে? এর উত্তর দিয়েছেন ভারতীয় রেলের প্রাক্তন মুখ্য ইঞ্জিনিয়ার অনিমেষ কুমার সিনহা। তিনি অনেক বিভ্রান্তিটি নিরসন করেছেন, সঙ্গে জানিয়েছেন তেল ভরানোর সময় গ্রাহকরা কী কী বিষয় খেয়াল রাখা উচিত যাতে কেউ বোকা বানাতে না পারে। পাম্প যে পরিমাণ পেট্রোল বিক্রি করে মেশিনে তার কোড সেট করা থাকে, আর সেটা থাকে রাউন্ড ফিগারে, যেমন একশো, দুশো, পাঁচশো বা এক হাজার টাকা। এন্ট্রির জন্য থাকে অন বাটন সিস্টেম। পেট্রোল বা ডিজেল ভরার সময় পাম্পের কর্মীরা ওই বাটন প্রেস করেন, ফলে বেশি পরিশ্রম করতে হয় না, সময় বাঁচে। এখন গ্রাহক মনে করতে পারে নম্বর আসলে পেট্রোল বা ডিজেল কম দেওয়ার কৌশল, পাম্প আসলে জালিয়াতি জালিয়াতি করছে। এই জন্য একশো কুড়ি টাকার বদলে একশো কুড়ি টাকা কিংবা পাঁচশো টাকার বদলে চারশো পঁচানব্বই টাকার পেট্রোল ভরান গ্রাহকরা। তারা মনে করেন এভাবে কিনলে সঠিক পরিমাণে পাওয়া যাবে, কিন্তু আদতে টাকার অঙ্কের সঙ্গে জ্বালানির পরিমাণের কোনো সম্পর্ক নেই। লিটারে তেল দেওয়ার জন্য পেট্রোল পাম্পের মেশিনে ডিজাইন করা হয়েছে। এর প্রতিটা হিসেব লিটারের ভিত্তিতে করা হয়, একে ফ্লো মিটার বলে। এখন কেউ যদি পাম্পে গিয়ে বলেন পঞ্চাশ টাকার পেট্রোল দেন, তাহলে পঞ্চাশ টাকায় কতটা পেট্রোল মিলবে তা ঠিক করার জন্য সফটওয়্যার রয়েছে, অর্থাৎ মেশিন তখন টাকা থেকে লিটারে কনভার্ট করে, সে অনুযায়ী হিসাব করে কতটা পেট্রোল দেওয়া হবে ঠিক করা হয়। এখন যদি কেউ একশো দশ বা একশো কুড়ি টাকার পেট্রোল বা ডিজেল কেনেন, তাহলে মেশিন সেটাকে গণনার সময় রাউন্ড অফ করবে, হয়তো ওই টাকায় দশ দশমিক দুই চার লিটার তেল পাওয়া উচিত ছিল, দেখা যাবে মিলল দশ দশমিক দুই লিটার। একশো দশ বা একশো কুড়ি টাকার পেট্রোল কিনলে সঠিক পরিমাণে পাওয়া যাবে এর কোনো প্রমাণ নেই। গ্রাহককে পেট্রোল পাম্পের ওপর বিশ্বাস করতে হবে, তাই লিটারের হিসাব অনুযায়ী পেট্রোল কেনা উচিত।